প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, সালামুন আলাইকুম। এই ভিডিও দেখছেন QM Quranic Message YouTube channel থেকে। আজকের প্রসঙ্গ, এক ভাই প্রশ্ন করলেন যে কোরআন যে সত্য পথ, সুপথ, এটা আমরা কিভাবে বুঝবো? কোরআন অনুসরণ করলেই যে আমরা জান্নাতে যাব, এটাই বা আমরা কিভাবে বুঝবো? এ বিষয়ে অনেক ভিডিও দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। This book, এই কিতাব তোমার রবের কাছ থেকে এসেছে, নাজিলকৃত, নাজিল হয়েছে, কোনো সন্দেহ নেই, এটাই তোমাদের নির্দেশনা। এই একটি আয়াত যদি আপনি আপনার ভিতরে নিতে পারেন, তাহলে এক কোরআনই মানতে হবে, কোরআনের পরিবর্তে অন্য কিছু মানা যাবে না, এবং কোরআনই সুপথ, কোরআনই সত্যপথ, এখানেই প্রমাণ, আর কোথাও যাওয়ার প্রয়োজন নেই। ইন্না হাযাল কোরআন, কোরআন পথ দেখাবে, আল্লাহ বলছেন। হুদাল লিন্নাস, এই কোরআন সকলের জন্যই কোরআন পথ দেখাবে। আসুন আরো স্পেসিফিক ওয়েতে আল্লাহ কিভাবে বুঝাচ্ছেন যে কোরআনই সুপথ, সত্যপথ। সূরা বাকারার 135 নম্বর আয়াত। ইহুদি খ্রিস্টানরা যখন বলতেন যে তোমরা ইহুদি হও, খ্রিস্টান হও, তাহলে তোমরা সুপথ প্রাপ্ত হবে, অর্থাৎ জান্নাতে যেতে পারবে, এটাই সুপথ তারা বলতেন। রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা সেই মহান আল্লাহ আমাদের হয়ে উত্তর দিলেন। সূরা বাকারার 136 নম্বর আয়াত, কুল, তোমরা বলো যে আমরা ঈমান এনেছি কেবলমাত্র আল্লাহর উপর, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি আমাদের জন্ম মৃত্যুর মালিক, এবং যা আমাদের উপরে নাজিল করা হয়েছে। এই কোরআন সহ আরো তিনটা কিতাব, আসমানি কিতাব, এগুলি আল্লাহর কাছ থেকে নাজিল কিতাব। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ, নাসাই, সিয়া সিত্তা যত হাদিস গ্রন্থ আছে, এগুলির কথা আল্লাহ বলে নেই যে এগুলি নাজিলকৃত, তার মানে এটি মানব রচিত।
আল্লাহ কোরআনকে সুপথ বলেছেন, সত্য পথ বলেছেন, বুখারী শরীফ মুসলিম শরীফ কেন বাবারা? সুতরাং এই কোরআন হলো সুপথ, সত্য পথ। সূরা বাকারার 137 নম্বর আয়াতে বলছেন, আরো মোর স্পেসিফিকলি আপনারা বুঝতে পারবেন যে কোরআন যে সুপথ। এখানে আল্লাহ ঘোষণা করছে যে তোমাদের মতো করে যদি তারা মানে ইহুদি খ্রিস্টানরা, আরো অন্যান্য ধর্মাবলী যারা আছে, যা কিছু বিশ্বাস করে, তারা যদি ফিরে আসে এবং তোমাদের মতো যদি একমাত্র আল্লাহকে বিশ্বাস করে এবং আল্লাহ যা নাজিল করেছেন সেটার উপরেই ইবাদত করে এবং জীবন প্রতিষ্ঠা করে, তারাও সুপথ পাবে। তার মানে আল্লাহ এখানে সুস্পষ্টভাবে বলে দিলেন যে কোরআনই সুপথ, সত্যপথ। আপনারা আয়াতগুলি একটু পড়বেন তাহলে বুঝতে পারবেন। আমরা ধোঁকায় পড়ে মোল্লাদের মিথ্যা প্রচারণায় যারা এই কোরআন ব্যতীত মানব রচিত হাদিসের প্রতি জীবন প্রতিষ্ঠা করেছেন এবং হাদিসকে এমনভাবে মানছেন, এমনভাবে বিশ্বাস করছেন মোল্লাদের কথায় যে হাদিস না মানলে কাফের হয়ে যেতে হবে, তারা পথভ্রষ্টতার মধ্যে আছেন, সুপথে নেই, সত্য পথে নেই, তারা মিথ্যা পথে আছে, যে পথ আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। আর এই কোরআনের পথ, কোরআনের নির্দেশনা আল্লাহ যা নাজিল করেছেন, এই নির্দেশনার প্রতি যারা জীবন প্রতিষ্ঠা করবে তাদেরকে নিয়ে যাবে জান্নাতে। এখানে আল্লাহ সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন। সুতরাং এই QM Quranic Message YouTube channel থেকে আপনাদের মেসেজ দিচ্ছি, সুপথটা বেছে নেন দয়া করে। ভুল করেছেন, অন্য কিছু মেনেছেন কোরআনের বাইরে, ভয়ের কিছু নেই, আল্লাহ শেষ রক্ষা রেখেছেন আমাদের জন্য। ফিরে আসুন, তওবা করুন আল্লাহর কাছে যে আমি আজ থেকে শুধু কোরআন মানব, শুধু কোরআনের নির্দেশনা দিয়ে জীবন প্রতিষ্ঠা করব। আজ বুঝতে পারলাম আল্লাহ যে কোরআনই সুপথ এবং সত্যপথ। পূর্বে যা করেছি ভুল করেছি, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করে দেবেন।
বা বোনেরা, আপনারা যারা শুনছেন, একটা যে দেশে থাকেন সেই দেশের কারেন্সি যদি, অর্থাৎ টাকা যদি নকল করে, তারা চেষ্টা করে এমন নিখুঁতভাবে টাকাটাকে নকল করার যেন সাধারণ মানুষ ধরতে না পারে। ঠিক একইভাবে এই কোরআনের পরিবর্তে মানুষ এমন কৌশলে হাদিস লিখেছেন যেন সাধারণ মানুষ বুঝতে না পারে যে এটাও আল্লাহর বাণী নয়। হাদিস আপনি যখন দেখবেন, নির্দেশনাগুলি যখন দেখবেন, মনে হবে যে এটাও মনে হয় আল্লাহর বাণী, অর্থাৎ এমনভাবে কপি করেছেন, নকল করেছেন। কিন্তু যারা কোরআনের উপরে আছেন, যারা কোরআন নিয়ে গবেষণা করছেন এবং কোরআনের নির্দেশনা মানছেন, কোরআন প্রতিনিয়ত বুকে ধারণ করে জীবন প্রতিষ্ঠা করছেন, তারা বুঝতে পারবেন যে কোনটা সত্য পথ এবং কোনটা অসত্য পথ। যেমন আজকের জামানায় জাল নোট, নকল টাকা চিনার মেশিন তৈরি করেছে এবং মানুষ হাতে ধরলে বুঝতে পারে যে এটা জাল নোট। অনেকেই বুঝতে পারছেন, যাদের কোরআনের জ্ঞান আছে তারা হাদিসের কথা বললে বুঝতে পারবেন যে এটা মিথ্যে, সত্য পথ নয়, এটা মিথ্যা পথ। সুতরাং আপনারা কোরআনের পথে থাকুন, কোরআন যে নির্দেশনা দিয়েছে সেটাই মানুন, এটাই সুপথ, সুস্পষ্ট প্রমাণ। আপনারা সূরা বাকারার 135, 136, 137 নম্বর আয়াত পড়বেন, তাহলে সুস্পষ্টভাবে বুঝতে পারবেন। আল্লাহ কিন্তু কোরআনে একই কথা বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে বলেছেন, কারণ কোরআন হলো কাব্যিক ছন্দ। একটা কবিতা যদি আপনি পড়েন, দেখবেন একই কথা বিভিন্ন জায়গায় বলা হয়েছে, বা প্রথম যে কবিতার লাইনটা আছে এটা বিভিন্ন জায়গায় বলা হচ্ছে। কোরআনটাও তাই, মানুষ যেন উপলব্ধি করতে পারে, বুঝতে পারে, যেখান থেকেই পড়ুক, কোরআনের যে আয়াত থেকেই পড়ুক, মানুষ যেন বুঝতে পারে। যেমন সূরা বাকারায় বলেছেন, আবার সূরা নেসায় বলেছেন, বা এক সূরাতেই একই কথা চারবার বলেছেন।
যেমন সূরা কামর, চার জায়গায় আল্লাহ ঘোষণা করেছেন যে কোরআন সহজ, আল্লাহর বিধান সহজ। বা বোনেরা, কোরআন কাব্যিক ছন্দ। সুতরাং এখানে সুস্পষ্ট যে এই কোরআনই হলো সত্য পথ। আল্লাহ এখানে বলছেন যে বলো যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি। একটা কথা বলুন তো, আল্লাহর প্রতি যখন আপনি ঈমান আনবেন তখন আল্লাহর কিতাব ছাড়া আপনি আর কি মানবেন? যেখানে সূরা নেসায় বলেছেন আল্লাহ যে আমার চেয়ে কে জ্ঞানী যে তারা কিতাব লিখবে এবং আমাদেরকে প্রশ্ন করেছেন এবং ওই কিতাব তোমরা মানবা। এখানে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করে বলেছেন যে আল্লাহর চেয়ে কে জ্ঞানী যে তারা কিতাব লিখবে আর ওই কিতাব তোমরা মানবে। ধিক্কার দিয়ে বলেছেন যে কি মানবে তোমরা, তোমাদের মতো মানুষ কিতাব লিখেছে আর সেটা তোমরা মানবে? আল্লাহ কোরআন কি কিতাব বলেছেন, হাদিস বলেছেন, এটাই মানতে হবে। সুকৌশলে আমাদেরকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরাচ্ছেন, বিভাজিত হচ্ছেন মানুষ, দলে উপদলে বিভক্ত হচ্ছেন, মানুষকে আহ্বান করছেন। যেখানে আল্লাহ নবীকে বলছেন যে তুমি আহ্বান করো আল্লাহর প্রতি, আর মানুষ এখন আহ্বান করছেন, আমাদের মোল্লারা আহ্বান করছেন যে তোমরা বুখারী শরীফ মানো, মুসলিম শরীফ মানো, এর ভিতরে যা লেখা আছে সেটাই তোমাদের মানতে হবে। বিপরীত কথা, আল্লাহ বলছেন কোরআনের প্রতি ডাকো নবীকে, আল্লাহর প্রতি আহ্বান করো। মোল্লারা বলছেন হাদিসের প্রতি আহ্বান করছেন যে হাদিস না মানলে কাফের হয়ে যাবে, হাদিস কোরআনের ব্যাখ্যা, এই ধরনের জটিল কঠিন বাক্যগুলি ব্যবহার করছেন। বিচার হবে তাদের, কারণ আল্লাহ বলছেন নবীকে যে তুমি আল্লাহর প্রতি মানুষকে আহ্বান করো, মোল্লারা আহ্বান করছেন বুখারী শরীফ মুসলিম শরীফের প্রতি এবং কোরআনের সাথে সাংঘর্ষিক নির্দেশনার প্রতি বিশ্বাস করাচ্ছেন যেটা কোরআনে নেই। এমন কথা বলছেন যে জান্নাতে চলে গেছেন, আয়াতুল কুরসি পাঠ করলে মৃত্যুটাই বাকি। আল্লাহ কথা বলেনি, মানুষ বলেছেন। আর হাজারো হাজারো মানুষ এটাকে বিশ্বাস করছে, লাখে লাখে মানুষ বিশ্বাস করছে। যারা বলছেন এবং যারা বিশ্বাস করছেন একইভাবে দায়ী হয়ে যাবে আল্লাহর কাছে, অপরাধী হয়ে যাবে আল্লাহর কাছে। এই মেসেজই আমি আপনাদেরকে দিচ্ছি আজ QM Quranic Message YouTube channel থেকে।
আসুন নিজেকে প্রস্তুত করি জান্নাতের জন্য। কিভাবে? আল্লাহর হুকুম বিধান মেনে। কারণ আল্লাহ এখানে বলছেন যে ঈমান আনো আল্লাহর প্রতি, যা নাজিল করা হয়েছে তার প্রতি অনুসরণ করো, ইবাদত করো, যেটা আল্লাহ নাজিল করেছেন শুধু সেটা। আজকের সমাজে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি সব হচ্ছে হাদিসের অনুসরণে। লক্ষ্য করে দেখবেন যে 2.5% যাকাত দিতে হবে, যে টাকাটা আপনার কাছে আছে সেটা এক বছর ঘুরতে হবে। এই ধরনের নির্দেশনা আল্লাহ দেন, অথচ এই নির্দেশনা এই দুনিয়াতে চলছে। যারা কোরআন শিক্ষা দিবে তারা এই ভুল শিক্ষা দিচ্ছেন। সুতরাং আমাদের সোচ্চার হতে হবে, সাবধান হতে হবে, নিজেকে কোরআন অনুসারে প্রতিষ্ঠা করতে হবে যাতে আমরা সুপথ প্রাপ্ত হই। আল্লাহ এখানে কোরআনকে সুপথ বলেছেন এবং বলেছেন যে তোমাদের মতো যারা ঈমান আনবে, ইহুদি খ্রিস্টানরা বা অন্যান্য যারা আছে, তারা যদি তোমাদের মতো ঈমান আনে তারাও সুপথ প্রাপ্ত হবে। সুতরাং কোরআন সুপথ এবং সত্যপথ, সুস্পষ্ট প্রমাণ। আশা করি বুঝতে পেরেছেন, বিশেষ করে যিনি প্রশ্ন করলেন এবং যারা শুনছেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন এবং কোরআনের পথে থাকুন। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। অনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।